Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI এর বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন বলতে 2019 সালে RPF SI এর যে এক্সাম হয়েছিল সেখান থেকে এই প্রশ্নগুলো মেনলি নেওয়া এবং বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 2 নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এটা অবস্থিত আসাম। আসামে অবস্থিত কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। 1833 সালে ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? 1833 সালে ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? তিনি হলেন Lord William Bentinck. Lord William Bentinck ছিলেন ভারতের প্রথম British governor general. Option D right answer. নিচের কোনটি অক্সালিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস? নিচের কোনটি অক্সালিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস? দেখো, অক্সালিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস হলো টমেটো। টমেটো হলো অক্সালিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস। মাহমুদ বেগদা কোন অঞ্চলের বিখ্যাত সুলতান ছিলেন? মাহমুদ বেগদা কোন অঞ্চলের বিখ্যাত সুলতান ছিলেন? তিনি ছিলেন গুজরাট। গুজরাটের একজন বিখ্যাত সুলতান ছিলেন মাহমুদ বেগদা। নেক্সট, কলমকারী চিত্রকলা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কলমকারী যে চিত্রকলা সেটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? দেখো, কলমকারী চিত্রকলা অন্ধ্রপ্রদেশ রাজ্যের সাথে সম্পর্কিত। Option A right answer, Andhra Pradesh রাজ্যের সাথে সম্পর্কিত কলমকারী চিত্রকলা। পৃথিবীর অভ্যন্তরীণ তাপ থেকে প্রাপ্ত শক্তিকে ড্যাশ শক্তি বলে। পৃথিবীর অভ্যন্তরীণ যে তাপ সেখান থেকে প্রাপ্ত শক্তিকে বলা হয় ভূতাপীয় শক্তি। অপশন সি রাইট আনসার, ভূতাপীয় শক্তি। দিল্লি চলো স্লোগান কে দিয়েছিলেন? দিল্লি চলো স্লোগান দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু দিয়েছিলেন দিল্লি চলো স্লোগান। আলিগড়ে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজকে প্রতিষ্ঠা করেন? আলিগড়ে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজকে প্রতিষ্ঠা করেন? এটা প্রতিষ্ঠা করেছিলেন সৈয়দ আহমেদ খান। সৈয়দ আহমেদ খান প্রতিষ্ঠা করেছিলেন মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, কোথায়? আলিগড়ে। পঞ্চায়েত কেন্দ্রের জনক হিসাবে কে পরিচিত? পঞ্চায়েত কেন্দ্রের জনক হিসাবে কে পরিচিত? দেখো, তিনি হলেন লর্ড মিন্টো। লর্ড মিন্টো পঞ্চায়েত কেন্দ্রের জনক হিসাবে পরিচিত। পোল্যান্ডের মুদ্রার নাম কি? পোল্যান্ডের মুদ্রার নাম কি? পোল্যান্ডের মুদ্রা হলো পোলিশ জলটি। পোলিশ জলটি হলো পোল্যান্ডের যে মুদ্রা সেটার নাম।
ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে কতগুলি ভাষা তালিকাভুক্ত আছে? ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে কতগুলি ভাষা তালিকাভুক্ত আছে? দেখো, বর্তমানে আছে 22টি ভাষা তালিকাভুক্ত, আর মূল সংবিধানে ছিল 14টি ভাষা তালিকাভুক্ত। তো মূল সংবিধানে ছিল 14টি আর বর্তমানে আছে 22টি ভাষা তালিকাভুক্ত। তাহলে option B right answer. Hydrogen পরমাণুর যে ক্রমাঙ্ক, হাইড্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক কত? হাইড্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক, হাইড্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক হলো 1। Option A right answer. হাইড্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক হলো 1। চূড়ান্ত আনুষ্ঠানিকতা কি যা ছাড়া কোনো কেন্দ্রীয় বিল আমাদের দেশে আইনে পরিণত হতে পারে না? এটা হলো রাষ্ট্রপতির স্বাক্ষর। রাষ্ট্রপতির স্বাক্ষর ছাড়া আমাদের দেশে কোনো কেন্দ্রীয় বিল আইনে পরিণত হতে পারে না। তাহলে option A right answer. Next, উত্তরাখণ্ডের রাজধানী কোথায়? উত্তরাখণ্ডের রাজধানী কোথায়? উত্তরাখণ্ডের রাজধানী হলো দেরাদুন। দেরাদুন হলো উত্তরাখণ্ডের রাজধানী। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? ইউরোপের দীর্ঘতম নদী হলো ভলগা। ভলগা হলো ইউরোপের দীর্ঘতম নদী। Option A right answer. Kanishka কোন বংশের একজন মহান রাজা ছিলেন? কনিষ্ক কোন বংশের একজন মহান রাজা ছিলেন? তিনি ছিলেন কুষাণ বংশের শাসক। কুষাণ বংশের একজন মহান রাজা ছিলেন কনিষ্ক। ভুটানের রাজধানী কোথায়? ভুটানের রাজধানী হলো থিম্পু। থিম্পু হলো ভুটানের রাজধানী। নিম্নের মধ্যে বা নিচের মধ্যে কে ভারতের রাষ্ট্রপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন? নিম্নের কে ভারতের রাষ্ট্রপতি যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন? তিনি হলেন নীলম সঞ্জীব রেড্ডি। নীলম সঞ্জীব রেড্ডি তিনি ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। নেক্সট, পোর্টফোলিও সিস্টেম কে চালু করেন? পোর্টফোলিও সিস্টেম কে চালু করেন? এটা চালু করেছিলেন লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং চালু করেছিলেন পোর্টফোলিও সিস্টেম। ঘুমর কোন রাজ্যের প্রসিদ্ধ লোকনৃত্য? ঘুমর কোন রাজ্যের প্রসিদ্ধ লোকনৃত্য? এটা হলো রাজস্থান। রাজস্থানের প্রসিদ্ধ লোকনৃত্য হলো ঘুমর। মুলতান ক্রিকেট স্টেডিয়াম নিচের কোন দেশে অবস্থিত? মুলতান ক্রিকেট স্টেডিয়াম নিচের কোন দেশে অবস্থিত? দেখো, মুলতান ক্রিকেট স্টেডিয়াম অবস্থিত পাকিস্তান। পাকিস্তানে অবস্থিত মুলতান ক্রিকেট স্টেডিয়াম। রাজ্যসভার সদস্যদের যে কার্যকাল সেটা হলো, রাজ্যসভার সদস্যদের কার্যকাল হলো 6 বছর। অপশন এ রাইট আনসার। 6 বছর হলো রাজ্যসভার সদস্যদের কার্যকাল। তুঙ্গভদ্রা বাঁধ কোথায় অবস্থিত? তুঙ্গভদ্রা বাঁধ কোথায় অবস্থিত বা কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত কর্ণাটক। কর্ণাটকে অবস্থিত তুঙ্গভদ্রা বাঁধ। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বাইরে প্রথমবারের মতো যে অলিম্পিক গেমস সেটা কোন জায়গায় অনুষ্ঠিত হয়? মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বাইরে প্রথমবারের মতো অলিম্পিক গেমস কোন জায়গায় অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয়েছিল মেলবোর্ন। মেলবোর্নে অনুষ্ঠিত হয়েছিল, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বাইরে প্রথমবারের মতো অলিম্পিক গেমস।
ভারতে জনগণনা কত বছর অন্তর হয়? ভারতে যে জনগণনা সেটা কত বছর অন্তর হয়? ভারতে জনগণনা হয় প্রতি 10 বছর অন্তর। অপশন বি রাইট অ্যান্সার, প্রতি 10 বছর অন্তর হয় জনগণনা। দ্বিতীয় বৃহত্তম প্রাণী পর্ব কোনটি? দ্বিতীয় বৃহত্তম প্রাণী পর্ব কোনটি? দ্বিতীয় বৃহত্তম প্রাণী পর্ব হলো মোলাস্কা। মোলাস্কা হলো দ্বিতীয় বৃহত্তম প্রাণী পর্ব, মোলাস্কা। তাহলে option A right answer, Mollusca হলো দ্বিতীয় বৃহত্তম প্রাণী পর্ব। লোকসভার স্পিকার এবং ডেপুটি স্পিকার এই যে পদগুলি কোন সালে তৈরি করা হয়েছিল? লোকসভার স্পিকার এবং ডেপুটি স্পিকারের এই পদগুলি কোন সালে তৈরি করা হয়েছিল? এটা তৈরি হয়েছিল 1921 সাল। অপশন ডি রাইট অ্যান্সার, 1921 সালে তৈরি হয়েছিল লোকসভার স্পিকার এবং ডেপুটি স্পিকারের পদগুলো। ফিফা প্রথমবারের মতো বিশ্ব ফুটবল চ্যাম্পিয়নশিপ কোথায় আয়োজন করেছিল? ফিফা প্রথমবারের মতো যে বিশ্ব ফুটবল চ্যাম্পিয়নশিপ কোথায় আয়োজন করেছিল? প্রথম হয়েছিল যে ফিফা বিশ্ব ফুটবল চ্যাম্পিয়নশিপ সেটা হচ্ছিল Montevideo. Montevideo, option C right answer. এটা কোথায়? এটা হলো উরুগুয়ের রাজধানী। উরুগুয়ের রাজধানী হলো মন্টেভিডিও এবং সেখানেই প্রথম বিশ্ব ফুটবল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। নেক্সট, রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে রাজ্যসভার যে আসন বন্টন সেটা কোন তফসিলের অধীনে আছে? রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে রাজ্যসভার আসন বন্টন কোন তফসিলের অধীনে আছে? এটা আছে চতুর্থ তফসিলে আছে। কেন্দ্র ও রাজ্যগুলিতে যে রাজ্যসভার যে আসন বন্টন সেটা আছে চতুর্থ তফসিলে। সুপ্রিম কোর্ট সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে রিট জারি করতে পারে? সুপ্রিম কোর্ট রিট জারি করতে পারে অনুচ্ছেদ 32 নাম্বার আর্টিকেল অনুসারে। অনুচ্ছেদ 32 অনুসারে সুপ্রিম কোর্ট রিট জারি করতে পারে, আর হাইকোর্ট জারি করতে পারে 226 নাম্বার আর্টিকেল অনুসারে। নেক্সট, মোনাজাইট মাটিতে কোন খনিজ প্রচুর পরিমাণে পাওয়া যায়? মোনাজাইট মাটিতে কোন খনিজ প্রচুর পরিমাণে পাওয়া যায়? এটা পাওয়া যায় thorium. Option C right answer, thorium পাওয়া যায় প্রচুর পরিমাণে। জুডো খেলায় ড্যান বলতে কি বোঝায়? জুডো খেলায় ড্যান বলতে কি বোঝায়? এটা বলতে বোঝায় র্যাঙ্কিং বা ব্ল্যাক বেল্ট। র্যাঙ্কিং যেটা ব্ল্যাক বেল্ট নামে, মানে ড্যান বলতে এটাই বোঝায়। নেক্সট, ভিক্টোরিয়া হ্রদ নিচের কোন মহাদেশে অবস্থিত? ভিক্টোরিয়া হ্রদ নিচের কোন মহাদেশে অবস্থিত? দেখো ভিক্টোরিয়া হ্রদ অবস্থিত কোথায়? আফ্রিকা মহাদেশে। Option B right answer, Africa মহাদেশে অবস্থিত আফ্রিকা মহাদেশে অবস্থিত ভিক্টোরিয়া যে হ্রদ সেটা, option B right answer. Next, dead ball শব্দটি নিচের কোন খেলার সাথে সম্পর্কিত? ডেড বল শব্দটি নিচের কোন খেলার সাথে সম্পর্কিত? ডেড বল শব্দটি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, option A right answer. Cricket খেলার সাথে সম্পর্কিত ডেড বল শব্দটি। দক্ষিণ ভারতীয় ভাষাগুলি কোন ভাষা গোষ্ঠীর অন্তর্গত? দক্ষিণ ভারতীয় যে ভাষা, সেই ভাষাগুলি কোন ভাষা গোষ্ঠীর অন্তর্গত? এটা দ্রাবিড় ভাষা গোষ্ঠীর অন্তর্গত, অপশন ডি রাইট অ্যান্সার। দক্ষিণ আফ্রিকার যে বিস্তীর্ণ খোলা অঞ্চল সেটাকে কি বলা হয়? দক্ষিণ আফ্রিকার বিস্তীর্ণ খোলা অঞ্চলকে কি বলা হয়? এটা বলা হয় ভেলস। ভেলস বলা হয় দক্ষিণ আফ্রিকার যে বিস্তীর্ণ খোলা অঞ্চল সেটাকে। ভক্তি আন্দোলনের শৈব সম্প্রদায়কে কি বলা হয়? ভক্তি আন্দোলনের যে শৈব সম্প্রদায় সেটাকে কি বলা হয়? এটা বলা হয় নয়নার, নয়নার বলা হয়, অপশন এ রাইট অ্যান্সার। প্রসিদ্ধ বই কিতাব উল হিন্দ কে লিখেছেন? প্রসিদ্ধ পুস্তক যেটা কিতাব উল হিন্দ কে লিখেছেন? এটা লিখেছেন আল বিরনি। আল বিরনি লিখেছেন কিতাব উল হিন্দ। নিচের কোন দেশটি আইবেরিয়ান উপদ্বীপের একটি অংশ? নিচের কোন দেশটি আইবেরিয়ান উপদ্বীপের একটি অংশ? এটা হলো স্পেন। স্পেন আইবেরিয়ান উপদ্বীপের একটা অংশ, অপশন ডি রাইট অ্যান্সার। নিচের কোন যন্ত্রটি পাস্কেলের সূত্রের উপর ভিত্তি করে তৈরি? নিচের কোন যন্ত্রটি পাস্কেলের সূত্রের উপর ভিত্তি করে তৈরি? এটা হলো হাইড্রোলিক লিফট। হাইড্রোলিক যে লিফট সেটা কিন্তু পাস্কেলের সূত্রের উপর ভিত্তি করে তৈরি। তো এই ছিল আজ RPF SI এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্তই, ওকে বাই।